হ্যালো বন্ধুরা, Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমিও ভালো আছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো বন্ধুরা, রোজ দিনের মতো আজও কিন্তু আমি তোমাদের জন্য বারোটা ধাঁধা রেডি করে নিয়ে চলে এসেছি। তো দেখা যাক কি কি আছে তোমাদের জন্য আজকে বারোটা ধাঁধা। আর ধাঁধার সঙ্গে আছে কিন্তু বুদ্ধিরও প্রশ্ন উত্তর। তো চলো বন্ধুরা, স্টার্ট করা যাক আজকের প্রথম ধাঁধা। বলো, ভারত ও পাকিস্তানের মাঝের সীমারেখার নাম কি? বলো। প্রথম প্রথমে কিন্তু এটা একটু বুদ্ধির ধাঁধা। তো বলো বন্ধুরা, কী হবে উত্তরটা? অবশ্যই কমেন্ট উত্তরটা জানিও। তো আমি বলি, এক নাম্বার ধাঁধা উত্তরটা হবে র্যাডক্লিফ লাইন। দু নাম্বার বলো, মসজিদের শহর কোন শহরকে বলা হয়? বলো। খুব সহজ ধাঁধা, ধাঁধা না প্রশ্ন উত্তর। তো খুব সহজ প্রশ্ন, তোমরা খুব সহজভাবে প্রশ্নের উত্তরটা দিয়ে দিও, কেমন? তো দু নাম্বার প্রশ্ন ধাঁধা উত্তরটা হবে মসজিদের শহর বলা হয় ঢাকা শহরকে। তিন নাম্বার, এটা কিন্তু ধাঁধা, বলো জিনিসটা কি যেটা সূর্য কোনো দিনও পৃথিবীতে দেখেনি? বলো তো দেখি বন্ধুরা, কোন এমন জিনিস আছে? বলো। তিন নাম্বার, এটা কিন্তু ধাঁধা। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে উত্তরগুলো জানিও। আর আরও আমার মতো তোমার মতো নতুন নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তিন নাম্বার ধাঁধা উত্তরটা বলে দিই। উত্তরটা হবে অন্ধকার। সূর্য কোনোদিনও অন্ধকার দেখে না। কারণ কি বলতো, সূর্য উঠে মানে সূর্য আসেই তো আলো নিয়ে, তাই তো? তাই সূর্য কোনোদিনও অন্ধকার দেখে না। চার নাম্বার বলো, ভারতে কে প্রথম রেশন ব্যবস্থা চালু করেছিল? তো বলো বন্ধুরা, চার নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? আছে কি জানো কারো? তো বলো উত্তরটা কমেন্টে অবশ্যই জানিও। তো আমি বলি, উত্তরটা হবে আলাউদ্দিন খলজি, যিনি প্রথম ভারতে রেশন ব্যবস্থা চালু করেছিল। পাঁচ নাম্বার বলো দেখি, ভালো মানুষের কোন ভালো মানুষেরা কোন লোক হয়? পাঁচ নাম্বার, এটা কিন্তু ধাঁধা, বলো ভালো মানুষেরা কোন লোক হয়? যে বন্ধুর উত্তরটা জানা আছে অবশ্যই কমেন্টে ঝটপট করে জানিয়ে দাও উত্তরটা। আর আমার উত্তরটা হলো ভদ্রলোক, ভালো মানুষেরা ভদ্রলোক হয়। ছ নাম্বার বলো, সচিন তেন্ডুলকরের আসল নাম বা পুরো নাম কি?
তো ছয় নাম্বার প্রশ্ন উত্তরটা বলি, উত্তরটা হবে রেশম রমেশ তেন্ডুলকর। সচিন তেন্ডুলকরের পুরো নাম হলো রমেশ তেন্ডুলকর। সাত নাম্বার, বলো কে ঘোরে কিন্তু আসলে ঘোরে না? আমরা বলি ঘোরে, কিন্তু সে আসলে ঘোরে না। তো বলে দিই বন্ধুরা, সাত নাম্বার প্রশ্ন ধাঁধা উত্তরটা হবে মাথা। আমরা সবাই বলি মাথা ঘুরছে, কিন্তু মাথা কি আসলে ঘোরে? ঘোরে না তো। তাহলে মাথা। আট নাম্বার, তো বন্ধুরা আমার এই ধাঁধার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টে উত্তরগুলো জানাতে একদম ভুলো না। অবশ্যই একটা করে লাইক করে যেও বন্ধুরা। চলো আট নাম্বার, বলো ভারতের কোন মহিলা প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন? আট নাম্বার প্রশ্ন উত্তরটা হবে মাদার টেরেসা, যিনি প্রথম ভারতের মহিলা প্রথম নোবেল পুরস্কার লাভ করেছিলেন। নয় নাম্বার প্রশ্ন, একটা লোকের হাতে সাতটা আঙুল ছিল, তাকে লোকে মদন বলে ডাকতো। বলো তো দেখি বন্ধুরা, তাকে কেন মদন বলে ডাকতো? বলো। এটা কিন্তু খুব বুদ্ধির প্রশ্ন, একটুকু ভাবো তাহলেই পারবে উত্তরটা। নয় নাম্বার ধাঁধা উত্তরটা বলে দিই, উত্তরটা হবে কারণ লোকটার নামই ছিল মদন, তাই লোকটাকে সবাই মদন বলেই ডাকতো। তো বন্ধুরা দশ নাম্বার ধাঁধা, বলো একটা বিড়াল সারাদিন প্রায় কত ঘন্টা ঘুমায়? বলো, একটা বিড়াল সারাদিনে প্রায় কত ঘন্টা ঘুমায়? তো বন্ধুরা আমার এই ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো দশ নাম্বার ধাঁধা উত্তরটা হবে একটা বিড়াল সারাদিনে প্রায় ষোলো থেকে আঠেরো ঘন্টা ঘুমায়। এগারো নাম্বার, বলো কার পা নেই কিন্তু সে সব সময় চলে, থামে না?
এগারো নাম্বার ধাঁধা বলে দিই, উত্তরটা হবে সময় বা ঘড়ির কাঁটা। বারো নাম্বার ধাঁধা, আজকের আমার লাস্ট ধাঁধা। বলো দেখি বন্ধুরা, কোন আশা শুধুমাত্র শীতকালেই দেখা যায়, গ্রীষ্মকালে দেখা যায় না? তো বন্ধুরা, বারো নাম্বার ধাঁধা আর আজকের আমার লাস্ট ধাঁধা। তো উত্তরটা বলে দিই, উত্তরটা হবে কুয়াশা, যেটা কেবলমাত্র শীতকালেই দেখা যায়, গ্রীষ্মকালে দেখা যায় না। তো বন্ধুরা, আজ কিন্তু আমি তোমাদের জন্য বারোটা ধাঁধাই রেডি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমরা অবশ্যই উত্তরগুলো কমেন্টে জানিও কেমন। আর আমার যারা নতুন বন্ধুরা আমার অনুষ্ঠানে আসছো বা আমার ভিডিওতে আসছো, ভিডিও দেখছো, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, উত্তরগুলো কমেন্টে জানাতে থাকো। বাই।